Hello friends, welcome back to my new blog. তো আজকের ভিডিওটা শেয়ার করব অন্নপ্রাশনের জন্য কেনাকাটা করেছি কি কি। তো একদিনে তো ভিডিও মানে কেনাকাটা তো করা হয়নি, দু একদিন তিন দিন এরকম করে করে আমরা বেরোতাম। তো যাই হোক, একটা ভিডিওতেই আমি কিন্তু সেগুলো শেয়ার করব। আর ড্রেসের দিকে বলো, মানে ড্রেস আপ যা হয়েছে, ড্রেস যা কেনাকাটা হয়েছে সেগুলো কিন্তু অনলাইন শপিং করেছি। কারণ ছোটো বাচ্চা নিয়ে বেরোনো জানোই কতটা মুশকিল, আর ছোটো বাচ্চা নিয়ে এতটাও কেনাকাটা করাটা ঠিক নয়। তো তার জন্য অনলাইনেই সমস্ত কিছু শপিং করেছি, আর খুঁজেও সেরকম একটা পাচ্ছিলাম না অফলাইনে ড্রেস। আর বাজারে এলাম ওই পুজোর যা টুকটাক কেনাকাটা এটুকুই করার জন্য। তো পুরোহিত মশাইয়ের কাছে ফর্দি নিয়ে আমরা কিন্তু বাজারে চলে এলাম, আর এখান থেকে সমস্ত কিছু পুজোর সামগ্রী আমরা নিয়ে নিচ্ছি যা যা লাগবে।
কর্পূর দুটো দিয়ে দিন।
উনি আমাদেরকে যা যা লাগবে সমস্ত কিছু গুছিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছে। আর এদিকে ওই ভোগের জন্য চাল, ডাল, নুন আরও কী কী সব মানে উনি লিখেছিল পুরোহিত মশাই, তো সেগুলো আর কি নিচ্ছিলাম এখান থেকে।
বাড়িতে পাঠাইছি 10টার জায়গায় গেল।
তো আমাদের মোটামুটি পুজোর যা যা কেনাকাটা ছিল সেগুলো হয়ে গেল। এখন যাব একটু গোল্ডের দোকানে। তো এখানে আমরা ফাইনালি চলে এলাম। তো আমাদের নেওয়ার কথা ছিল গোল্ডের চামচ, কিন্তু সেটা নিলাম না পরে, কারণ একদিনের জন্য। যাই হোক, তারপর রূপোর এখানে চামচ আর রূপোর বাটি নিয়ে নিলাম, আর আমার জন্য একটা নোজপিন নিয়ে নিলাম। তো আর এখানে বাড়িতে দেখো রীতিমতো কিন্তু তোড়জোড় শুরু হয়েছে, কাজ চলছে প্যান্ডেলের, এটা বাইরে মানে প্যান্ডেল হচ্ছে এদিকে। আর তখন অলরেডি কিন্তু আমাদের বাড়িতে এক দুজন করে রিলেটিভ আসা শুরু হয়ে গেছিলো। যদিও আমি আগেই আসতে বলেছিলাম সবাইকে, যেহেতু চারজন থাকি না, অতটা ভালো লাগে না, কেউ আসলে তখন ভীষণ ভালো লাগে। তো রীতিমতো বাড়িতে কিন্তু বেশ একটা মানে আনন্দ হচ্ছিল, সবাই আসছিল এক এক করে, খুব ভালো লাগছিল। তো এই দেখো প্যান্ডেল একটু একটু করে হচ্ছে, এটা উঠোনে হচ্ছে, আর বাইরেও কিন্তু প্যান্ডেল হচ্ছিল। তো দেখো এই উঠোনে মানে এই জায়গাটাতে আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, আর এখানে মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে রাত্রিবেলা। আর হচ্ছে পুচকুকে তো বাইরেই বসাতাম, সেটাই আমার ইচ্ছে ছিল, কিন্তু তারপর ভাবলাম যে না, কারণ একটু একটু ঠান্ডা ছিল তখন, তো ঠান্ডা লেগে যেতে পারে, তার জন্য ভাবলাম যে থাক ঘরেই তাহলে মানে করব। তো ওকে ঘরেই বসিয়েছিলাম, আর বাইরে লোকজন বসার জায়গা করেছিলাম, আর এই জায়গায় কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। আর এই দেখো এক এক করে কিন্তু আমার সমস্ত পার্সেল কিন্তু চলে আসছে, মানে অনলাইন থেকে যা যা শপিং করেছিলাম এক এক করে সমস্ত কিছু চলে আসছে। আর ওই যে বললাম একটা পাঞ্জাবি আমি বানাতে দিয়েছিলাম, এইটাই এটা একটা কাপড় কিনে আমি বানাতে দিয়েছিলাম, এটা ম্যাচিংয়ের জন্য, যে তিনজন ম্যাচিং করে পরবো। তো জানি না এটা কীরকম লাগবে ওকে, রাতে মনে হয় একটু বড় হয়ে গেছে ওর, তো যাই হোক, তারপর দেখো আমি হাতে কিন্তু এটা ডিজাইন করে নিচ্ছি। তা ফুল হয়ে গেলে আমি তোমাদেরকে অবশ্যই সেটা শেয়ার করব।
এখানেও ওই অন্নপ্রাশনের জন্য কার্ড ছাপানো হয়েছিল, তো সেটা নিচ্ছি। আর এদিক থেকে দেখো গোপাল ঠাকুরের জন্য কিন্তু ড্রেস নিয়ে নিচ্ছি। আমার সোনা বাবা নিউ ড্রেস পরবে আর গোপাল পরবে না তা তো হয় না।
আর এগুলো ছিল রাতের মেনু। তো এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো যাই হোক, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তো চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও।